সাভারে পুলিশের বিশেষ অভিযানে গ্রেফতার ষোল। savar থেকে খোকন হাওলাদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এমআর অ্যাম্বুলেন্স রয়েছে আপনার পাশে।
ঢাকার সাভারে পুলিশের বিশেষ অভিযানে ছিনতাইকারীসহ বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িত ছয় নারীসহ ষোল জনকে গ্রেফতার করা হয়েছে। রোববার সন্ধ্যায় ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেন। গ্রেফতার নারী ছিনতাইকারীরা হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার আয়রুন্নাহার ওরফে খায়রুন্নাহার, একই জেলার লালচান বেগম, তাহমিনা আক্তার, নাছিমা আক্তার তাছলিমা, আলেক চান ও হবিগঞ্জ জেলার জহুরা খাতুন। গ্রেফতার পকেটমাররা হলেন কক্সবাজার জেলার জিয়াবুল হক, একই জেলার মোহাম্মদ তারেক, মোহাম্মদ আরফান, নুরুল হক নূর ও মোহাম্মদ সালাউদ্দিন। ছাত্রজনতা হত্যার আসামিরা হলেন সাভারের আসলাম মাতবর, নাসির উদ্দিন ও ভাকুর্তার ছাত্রলীগ নেতা শাহিন হাসান ওরফে তুহিন। এছাড়া গাড়ি চোর চক্রের সদস্য গ্রেফতার ফরিদপুর জেলার রাজীব আলী বিশ্বাস ও অটোরিকশা ছিনতাইকারী সাভারের কাউসার আহমেদ। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে মলম পার্টি ও ছিনতাইকারী চক্র যাতে অন্যান্য অপরাধীরা যাতে অপরাধ সংঘটিত করতে না পারে সেই লক্ষ্যে বিশেষ অভিযান শুরু করেছে জেলা পুলিশ। এরই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘণ্টায় ছিনতাইয়ের অভিযোগে ছয় নারীকে গ্রেফতারের পর তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
চাঁদাবাজি না হয়, পকেটমার থেকে শুরু করে চুরি, ছিনতাই, রাহাজানি কোনো কিছু না ঘটতে পারে। আর আশুলিয়া থানার একটা চৌকস দল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই প্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টায় ষোলো জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই ষোলো জনের মধ্যে থেকে প্রথমে একটা ছয়জন মহিলা বিশেষভাবে ছিনতাই করার শুরু করে দিয়েছিল। তো একজন মহিলার কাছ থেকে একটা চেন ছিনতাই করার অবস্থায় তাকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করি ছয়জনকেই, এবং গ্রেপ্তার করে নিয়ে এসে তাকে তাদের বিরুদ্ধে আমরা ছিনতাই মামলা দিই। ব্যাংক টাউনে একটা বিশেষ অভিযান চলছিল, যে আপনারা জানেন যে বাসে যাতে চুরি ছিনতাই জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় যারা পকেটমার ইয়ে করছিল। তো এটা আমাদের এই পাঁচজনকে ধরে তাদের কাছ থেকে বারোটি মোবাইল উদ্ধার করা হয়, উদ্ধার সহ একজন আসামি গ্রেপ্তার করা হয়েছে। এবার একটা ঘটনা ঘটে গেছে গত পনেরো তারিখে savar নিউ মার্কেটের সামনে একটা বাস রাত এগারোটার সময় ওখানে পার্কিং করে রেখেছিল। এরপরে পরের দিন সকালে বাসের ড্রাইভার এসে দেখে যে সেই বাসটা আর ওখানে নাই। তো যখন এটা দেখে যে এরকম নাই, তখন আমাদের savar থানায় একটা অভিযোগ দায়ের করে এবং অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে আজকে মির্জাপুর থেকে বাসের খন্ড খন্ড অংশ আমরা উদ্ধার করি এবং একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বিরোধী তিনজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।